লোকসভা ভোটের ঢাকে কাঠি পড়তে আর তিন মাসও বাকি নেই। দুর্নীতি, চাকরি চুরি সহ একাধিক বিষয়ে কোণঠাসা রাজ্যের শাসক দল। আর সে কারণেই লোকসভা নির্বাচনের আগে শক্তি প্রয়োগ করে এলাকা দখলে নেমেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এমনটাই অভিযোগ এলাকাবাসী। এলাকা দখলের নামে খুন হতে হলো ষাট ঊর্ধ্ব এক সিপিআইএম নেতাকে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ার করিমপুর থানা এলাকায়। জানা গিয়েছে, মৃত ওই সিপিআইএম নেতার নাম দুলাল বিশ্বাস, বয়স আনুমানিক ষাট বছর। তিনি তেহট্ট উত্তর এরিয়া কমিটির গোপালপুর শাখার সদস্য ছিলেন। সূত্রের খবর, সোমবার সকালে পরিবারের কাছে হঠাৎ খবর আসে রাস্তার ধারে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন দুলাল বিশ্বাস। এরপরেই পরিবারের লোকজন এবং এলাকাবাসীরা ঘটনাস্থলে গিয়ে তড়িঘড়ি উদ্ধার করে তাকে করিমপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানেই প্রাথমিক চিকিৎসার পর দুলাল বিশ্বাসকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে করিমপুর থানার পুলিশ। পরবর্তীকালে পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য নিয়ে যায়। অভিযোগের তীর রাজ্যের শাসক দলের দিকে। মৃত দুলাল বিশ্বাসের ভাইপো বিপ্লব বিশ্বাস বলেন, তাদের কাছে খবর আসে রক্তাক্ত অবস্থায় কাকা রাস্তায় পড়ে রয়েছেন। আমরা তারপরই তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসি। তবে কাকাকে উদ্ধারের সময় যেটুকু মনে হয়েছে ওর সঙ্গে কয়েকজনের ধস্তাধস্তি হয়েছে। পরবর্তীকালে ভোজালি দিয়ে কাকার গলায় কোপ মেরেছে। পরিবারের তরফে করিমপুর থানা এলাকায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। খুনের পেছনে রাজনৈতিক কারণ রয়েছে নাকি অন্য কোনো কারণ রয়েছে তার তদন্ত শুরু করেছে স্থানীয় পুলিশ প্রশাসন। যদিও এলাকাবাসীর মতে এটি অবশ্যই একটি রাজনৈতিক হত্যা।
আমরা জানতে পারি আটটার সময়। দিয়ে দেখছি লোকজন জড়ো হয়েছে, ওখানে পড়ে আছে এবং কারা মেরেছে জানেন, যে দুষ্কৃতীরা মেরেছে।
কী কারণ?
কারণ টাকা পাওনা টাকা চাওয়ার জন্যই মেরেছে।
কে পেত?
দুলাল বিশ্বাস।
বারো টাকা চা চাতে যাচ্ছিল।
হ্যাঁ, সন্ধেবেলায় ওকে ফোন করেই ডাকে পাওনা টাকা নেওয়ার জন্য। যাই হোক, ওদের সঙ্গে ওদের ধস্তাধস্তিও হয়, যা আন্দাজ ধস্তাধস্তি, তারপরে ওই ছুরা দিয়ে গলাটা ছেড়ে দেয়।
আপনার কে হয়?
আমার কাকা।
আপনার থানায় অভিযোগ করেছেন?
হুম,
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
তারপর থানায় আপনার সংবাদ দেন।
হ্যাঁ
বলুন,
হ্যাঁ, থানায় সংবাদ থানায় থেকে যাই, গিয়ে তারপরে ঘটনাটা শুনে লাশটা নিয়ে আসে হসপিটালে।
আপনারা এখন কী চাইছেন?
আমরা চাই সুষ্ঠু বিচার, কারা মেরেছে তাদের তদন্ত করে তাদের বের করতে হবে, তাদের নাম। হ্যাঁ, সুবিচারটা চাই।
আপনার নাম?
আমার নাম বিপ্লব বিশ্বাস।
আপনার কে হয়?
আমার কাকা, ওনার বড়দার ছেলে আমি।
ধন্যবাদ।